সকলে চলে আসুন আর মহামায়াকে দর্শন করুন। জগৎজননীকে না দর্শন করলে কি হয়? সাত সকালবেলা মহামায়ার শ্রীচরণ দর্শন করবেন না? সকলে চলে আসুন, শ্রীচরণ দর্শন করুন। আমিও চলে এসেছি সব কাজ ফেলে, সব কাজ ফেলে চলে এসেছি মহামায়া জগৎজননীকে দর্শন করানো। তাই চলে আসুন, আপনারাও দর্শন করুন। মা আজকে সবুজ শাড়িতে, একদম ডিপ সবুজ শাড়িতে সেজেছেন। গলায় বড় একটি ফুলের মালা, মাথার মানে মুটুকে সুন্দর একটি ইয়ে আছে, ফুল আছে। অবশ্যই ভালো লাগছে জগৎ জননীকে। চলে আসুন। যশ চলে এসেছে। যশ, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাই চলে আসুন, সকালবেলাটি নিজের নিজের মনস্কামনা পূর্ণ করুন, মহামায়ার শ্রীচরণ দর্শন করুন। সকলে চলে আসুন, শ্রীচরণ দর্শন করুন, জগৎ জননী শ্রীচরণ দর্শন করুন সকলে। মহামায়ার লাইভ চলছে, আরতি চলছে। আমিও চলে এসেছি তাই সকাল সকাল সব্বার জন্য। জগৎ জননীকে দর্শন করুন সকলে। সকলে জগৎ জননীকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তীর্থেশ চলেছে, আজ মন্দির খোলা থাকবে সারাদিন, একদম মন্দির খোলা। আজ সংক্রান্তি, মায়ের মন্দির আজকে খোলা। আপনারা পাশাপাশি বা দূরের থেকে এলেও মাকে আজকে দেখতে পাবেন। 52 তিথির আজকে একটি তিথি, আপনারা মন্দির খোলা পাবেন সারাটি দিন। আমার এই ছোট্ট বন্ধু আমাকে অনেক সংগ্রহ করে দেয়, খুব ভালো লাগে। দেবযানী দি, শুভ সকাল। তোমার মা আজকে ডিপ সবুজ শাড়িতে সেজেছেন, গলায় সাদা একটি ফুলের মালা, মাথার মুটুকে আছে একটি ফুল। অপূর্ব লাগছে মাকে দিদি, খুব সুন্দর লাগছে। সকলকে জানাই শুভ সকাল। লাইভে আসার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তাই সকলে চলে আসুন, যারা অনলাইন আছেন তাড়াতাড়ি চলে আসুন আর লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ করে দিন। ওহো, আমার নেট কেটে দিচ্ছে নাকি? শুভ সকাল, শুভ কার্তিক পুজো যশ বলছে। একদম, তোমাকেও শুভ সকাল যশ, আর শুভ কার্তিক পুজো। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আজকে আমি নেট মানে ইয়ে করব, রিচার্জ করব। আর সন্ধেবেলা খুব সুন্দর দেখা যাবে। সঙ্গীতা বিশ্বাস চলে এসছে। সঙ্গীতা, শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সম্পাদি চলে এসেছে। সম্পাদি, শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আজকে কিন্তু মা ডিপ সবুজ পরেছেন শাড়িটি, তাই বোঝা যাচ্ছে না।
সবাইকে জানাই শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ প্লিজ প্লিজ। কাল সন্ধ্যায় আমি শম্পা বৌদি এলাম, তুমি কোনো সাড়া দিলে না। হ্যাঁ, আমি শম্পা বৌদিকে দিয়েছি দিদি। শম্পা বৌদিকে এটাও বলেছি যে দেবযানী দি এখনো আসেননি। দিদি না কমেন্ট করলে বোঝা যাবে না। তাও তুমি তারপরে এলে, তারপর বললাম এই তো দেবযানী দি এসছে, তুমি তাহলে খেয়াল করোনি দিদি। সঙ্গীতা বিশ্বাস শুভ সকাল। হ্যাঁ সঙ্গীতা, তোমাকেও শুভ সকাল। দেবযানী দি তুমি বোধহয় খেয়াল করোনি, আমি বলেছি দিদি, আমি সাড়া দিয়েছি দিদি। তুমি একবার কালকের ভিডিওটা একটু দেখে নেবে, আমি দিয়েছি। আমি তাই ভাবলাম দেবযানী দি কিছু বললো না নিশ্চয়ই। লাস্টে তুমি অনেকটা শম্পা বৌদির পরে এসছো দিদি কালকে। আর যখন শম্পা দিয়ে এসছে আমি তখনই বলেছি দেবযানী দি এখনো আসেনি, নিশ্চয়ই আসবেন। আচ্ছা সুব্রত গাঙ্গুলি, সুব্রত দা চলে এসেছেন, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। নতুন বন্ধু হলে একটু লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন বন্ধু একটু সাবস্ক্রাইব করে দিন। শুভ সকাল, শুভ কার্তিক পুজো সবাইকে। মা আজকে কিন্তু ডিপ সবুজ পরেছে শাড়ি, সেই জন্য একটু বুঝতে অসুবিধা হচ্ছে, যেহেতু বাইরে রোদ আছে। সকলে দর্শন করুন জগৎ জননীকে। সব বন্ধুদেরকে জানাই আমার শুভ সকাল। শুভ সকাল জানাই সব বন্ধুদেরকে, জানাই শুভ সকাল। শুভ সকাল সব বন্ধুদেরকে জানাই শুভ সকাল। শুভ সকাল সবাইকে জানাই। আমরা দাদা বৌদি সবাইকে আনলাম। ও তাই, দেবযানী দি আমার জন্য যথেষ্ট করেন, মায়ের জন্য, আমার জন্য না। সত্যি দেবযানী দি তোমার কাছে মানে অনেক ঋণ আমার, সত্যি। এইভাবে কেউ ভালোবাসে না গো দেবযানী দি। সবাইকে চেষ্টা করে নিয়ে আসো তুমি, এটা তোমার মানে কি বলবো, তোমাকে অনেক ধন্যবাদ দিয়ে ছোট করব না, অনেক ভালোবাসা দেবযানী দি। সুব্রত গাঙ্গুলি বলছে আমি শম্পা বৌদির হাজবেন্ড। দাদা খুব ভালো লাগছে আমার এই ছোট্ট প্রয়াসে যে আপনাদের মতো মানুষরা আসছেন, এটাই আমি অনেক মানে কি বলবো আপনাদের কাছে কৃতজ্ঞ। সত্যি খুব ভালো লাগলো দাদা, ভালোবাসা নেবেন, প্রণাম নেবেন।
শম্পাদিও খুব, সত্যি শম্পাদি, দেবযানীদি মানে লাইভ করলেই আসেন, এটা আমার একটা বড় পরম পাওয়া ওনাদের কাছ থেকে। তবে সবই তো মায়ের মাধ্যম, মাই সব ঠিক করে রেখেছেন। আমার এই ছোট্ট প্রয়াস, আপনারা আমার সঙ্গে থাকুন, ভালোবাসা দিন। যশ বলছে, দিদি ভাই ডট ধন্যবাদ তোমার কারণেই দিল্লিতে বসে আমি কলকাতায় মা তারিণীকে। ও, তুমি দিল্লি থেকে? বাবা, সত্যি খুব ভালো। আর দিল্লি থেকে তুমি দেখছো, সত্যি খুব ভালো লাগলো যশ। এইভাবেই তোমরা ভালোবেসো। দেবযানীদি বলছেন দাদার সত্যি এই প্রণামের যোগ্য। জানি দিদি, জানি, তোমাদের ফ্যামিলিটা দেখেই বুঝতে পারি দিদি, জানো তো, যে সত্যি তাই। এটা আমার অনেক পরম পাওয়া দিদি, তবে সবই পেয়েছি মায়ের জন্য। তোমরা এইভাবে আমার সঙ্গে থাকো, আমার এই ছোট্ট প্রয়াস কিছু মনে করো না তোমরা। আজকে কার্তিক পুজো পৃথ্বীশ বলছে, হ্যাঁ। শম্পাদি বলছে আমরাও তো তোমার জন্য মাকে দেখছি, প্রায় দেখতে পাই। শম্পাদি, সবই তো মা ঠিক করে রেখেছেন, তোমাদেরকে মা দেখা দিচ্ছেন, আমি মানে মাধ্যম মাত্র আর কি, কিন্তু তোমাদের মতো মানুষরা এসছেন, আমার খুব ভালো লাগছে দিদি, খুব ভালো লাগছে। তবে হাত কাঁপে, খুব একটা ভালো কন্টেন্ট বানাতে পারি না, তবু তোমরা আমাকে কোনোভাবে ছোট করে দেখো না, এটাই আমার ভালো লাগে দিদি। আর ধন্যবাদ দেব না, সবাইকে ভালোবাসা জানাই আর আমার প্রণাম জানাই। আর দেবযানীদি, তুমি এই এত সুন্দর সবাইকে এনে দিচ্ছ, এই সব মানুষরা আসছেন, তা আমার অনেক পরম পাওয়া দিদি। দেবযানীদি, তোমার কাছে অনেক কৃতজ্ঞ। যশ, তুমি দিল্লি থেকে দেখছো, এই আমার পরম সৌভাগ্য। সবাই দিল্লি, অবশ্য দিল্লি, ত্রিপুরা, অনেকে আছেন মুম্বাই থেকে দেখছেন, খুব ভালো লাগে, সত্যি ভালো লাগে। শ্রেয়া চলে এসেছে। শ্রেয়া, শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আরতি চলছে। আমারও হাজবেন্ড বাড়িতে আছে, ছেলে বাড়িতে আছে, তবুও আমি ভাবি যে না, সবাই তো দেখেন, এটা দেখে ভালো লাগে, আর সেই হিসাবে দৌড়ে দৌড়ে আসি আমিও। ভাবছি এবার একটা ফোন নেওয়ার উদ্দেশ্য আছে যে একটা ভালো ফোন নেবো, অন্তত যাই হোক ছবিটা যেন ভালো আসে। হ্যাঁ, দেবযানীদি বলছেন আমরা কৃপাটুকুই চাই। হ্যাঁ দিদি, সবাই সেইটাই চান, মায়ের কৃপাটুকুই তো বড় ব্যাপার আর কি।
আমি দেবযানীদি বিশ্বাস করবে কিনা জানি না, তখন আমার ফোন ছিল না। আজকে আমি 30 বছর আসছি একইভাবে দুই বেলা। প্রথমে তারপরে আমার মনে হলো যে আমার হাতে তো একটা ফোন আছে, মানুষকে একটু দেখাতে যদি পারি। আর আমি দিদি বিশ্বাস করো, আমি একজন নিঃস্ব মানুষ, কিন্তু মা আমাকে সবটাই দিয়েছেন, সব কিছু যেটুকু বেঁচে থাকার জন্য দরকার দিদি। তার মধ্যে দুটো ছেলে মেয়ে দিয়েছেন, হাজবেন্ড দিয়েছেন, এটাই একটা বড় পাওয়া। এখন মেয়ে, জামাই, ছেলে, হাজবেন্ড সবাইকে পেয়েছি দিদি, এই একটা পরম পাওয়া। হয়তো টাকা পয়সা আমার নেই, ঠিক আছে, কিন্তু মা আদ্যাশক্তির চরণতলটুকু পেয়েছি, এটাই অনেক। দীপান্বিতা দাশগুপ্ত এসছে। দীপান্বিতা, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আজকে মনে হচ্ছে তুমি প্রথম। সবাইকে জানাই শুভ সকাল। মনের শান্তি আসল, যে আপনি খুশি থাকা, পয়সা সব হয় না। ঠিক দিদি, দেবযানী, দীপান্বিতা দি, ঠিক একদম। উদয়পুর, রাজস্থান থেকে, বাবা রাজস্থান থেকে, দিল্লি থেকে, বাপ রে বাপ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে দীপান্বিতা, সত্যি খুব ভালো লাগলো। আমি তাই রোজ আর ফটো দেখি আপনার চ্যানেলে, বা খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো। এ আমার পরম পাওয়া সত্যি। আপনাদের মতো মানুষরা যে এত আমাকে ভালোবাসেন, এটাই অনেক। এভাবে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। সোনা চলে এসছে, সোনা শুভ সকাল, তুমিও দেখো মা। আচ্ছা, আমি অনেক ছোট আপনার মেয়ের মতো, আপনি বলবেন না। আচ্ছা দীপান্বিতা, আমি প্রথমে দীপান্বিতা বলেছিলাম আন্দাজ করে, তারপর মনে হচ্ছিল যে বড় কিনা। আচ্ছা, অনেকে অনেক কিছু গুলিয়ে ফেলি, বড় ছোটোর মধ্যে একটু ইয়ে করে ফেলি, কেউ কিছু মনে করো না। শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। আজকে আসলে মায়ের শাড়ির রংটি হচ্ছে ডিপ সবুজ, সেজন্য খুব একটা স্পষ্ট ছবিটা আসছে না। আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। আর এত সুন্দর মানুষরা এখানে আছেন, সত্যি আমার খুব ভালো লাগলো। সুব্রত দা এসছেন, শম্পাদি, দেবযানীদি, সবাই সবাই প্রত্যেকে, যশ, দীপান্বিতা, আমার সোনা, শ্রেয়া, সবাইকে সবাইকে জানাই শুভ সকাল, অনেক ধন্যবাদ।
চন্দ্রিমা এসে গেছে। চন্দ্রিমা শুভ সকাল, সুতপা সবাইকে। খুব ভালো লাগলো চন্দ্রিমা। শুভ সকাল চন্দ্রিমা, তুমি ভালো আছো তো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের কাছে এটাই চাওয়া। চন্দ্রিমা তোমাকেও শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শৈব বিষ্ণু বল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিত কলৌ যুগে।
দেখতে গেল ও আমাকে উল্টো পাল্টা করে ফেসবুক আর উল্টো পাল্টা করে দেখাচ্ছে মোবাইল।
কে? ও তুমি দেবে না, আমি তোমার সার্চ করে দেবো, তাহলে তুমি দেখতে পাবে। সার্চ না করলে হবে না, ওটা সাবস্ক্রাইব করতে হবে। তুমি আমাকে একটু দেখাবে, আমি তোমার ঠিক করে দেবো। তুমি তাহলে
আমার ছোট ফোন, আমি
ঠিক আছে, তুমি ওটাও আমি সার্চ করে দেবো, তুমি দেখতে পাবে।
দেখতে পাই উল্টো পাল্টা।
দেবযানীদি বলছে আমার সব পুজোতে একসঙ্গে থাকি, আমরা সব পুজোতে একসঙ্গে থাকি, তাই দিদি? বা খুব ভালো, খুব ভালো দিদি। তোমাদের ফ্যামিলিটা মনে হয় অনেক বড় ফ্যামিলি, মানে নিজেদের মধ্যে মানে খুব বন্ডিং, এটা বুঝতে পারি। লয়ে জমালয়ে কালো রূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চ ঐশানাং শূলধার। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায় দেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংস কাল চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধু কৈটভ ঘাত। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং জপঠে সততং। সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী। নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তবং সমাপ্ত। আপনাদেরকে ভোগ দর্শনে দেবো আজকে, মানে ভিডিও আপনারা দেখবেন কিন্তু, যে বিমলদা নিয়ে আসছেন, যারা যা দিয়েছেন ভক্তরা সেই সব নিয়ে আসছেন উনি। অচ্যুতং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবা বিষ্ণু হরিং সত্যং জনার্দন হংস নারায়ণ। ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন মঙ্গল সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণ নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তে। কালী কালিকে পরমেশ্বরী দেবী নারায়ণ। মহাযোগী মহেশ্বর। দিদি গায়ে পা লাগছে? নমো নমঃ। এত কাঁপছে হাতটা। হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদাভাস, নমস্তে জলসায়, নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ। আচ্ছা, এবারে আপনাদেরকে ভিডিও করে দিই, আর অবশ্যই আপনারা ভোগ দর্শন করবেন সকলে। আর আমি আবার সন্ধ্যে 6:30টায় চলে আসছি, তাই এখন এইটুকু, আমারও তাড়া আছে বাড়িতে। তাই সকলকে জানাই, সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কাছে এটাই বলি। সকলে মায়ের চরণতল আমরা যেন পাই, এই কামনা আমাদের। সবাই যেন আমরা ভালো থাকি সৎ পথে আনন্দে। আর আপনারা অবশ্যই আমাকে একটু সাহায্য করুন, আমি অবশ্যই একটা মোবাইল নেওয়ার চেষ্টা করব, কিন্তু এই মুহূর্তে সম্ভব না, তবে নেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার সন্ধ্যে 6:30টায় আমি আসছি। যারা না সাবস্ক্রাইব করেছেন এখনও একটু সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে এই নোটিফিকেশনটি। আর মায়ের দরজা বন্ধটা আপনাদেরকে দেখার চেষ্টা করব, দেখবেন খুব ভালো লাগবে। তাই সকলে ভালো থাকুন। শুভ দুপুর তোমাকে। হ্যাঁ দিদি, দিদি আর তুমি কিছু মনে করো না যদি আমি কালকে, আমি দিদি তোমাকে বলেছি দিদি কালকে, তাও তুমি একবার দেখবে দিদি। দীপান্বিতা বলছে খুব সুন্দর। হ্যাঁ দীপান্বিতা, তোমরা আমার সঙ্গে থেকো, এইভাবে দূরের থেকে যে তোমরা দেখছো এটাই আমার অনেক ভাগ্য, বড় পাওয়া। ভাগ্যিস সেই মাধ্যমটুকু করেছিলাম, তাই এত মানুষের ভালোবাসা পেলাম, এ আমার পরম ভাগ্য। তাই সকলে ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হচ্ছে 6:30টায়, ততক্ষণ আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। এবার ভিডিও দেবো, ভিডিওগুলো দেখবেন সবাই। সবাই ভালো থাকবেন।